Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, বর্তমানে যারা পুলিশ পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে, তো তাদের সকলের মনে একটি প্রশ্ন যে আমাদের পুলিশ পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে, অর্থাৎ হাতে আর মোটামুটি কতদিন সময় রয়েছে। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের কেপি অ্যান্ড ডাব্লিউপি পরীক্ষার তারিখ দু হাজার চব্বিশ সম্পর্কে। তো দেখো, এই বছর থেকে নতুন নিয়ম অনুযায়ী ডাব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্টে শুধুমাত্র একটি পরীক্ষা হবে এবং কলকাতা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে বরাবরই আগের মতো প্রথমে প্রিলি পরীক্ষা সংগঠিত হবে। তোমরা কিন্তু সকলে জানো যে ডাব্লিউপি কনস্টেবলে কিন্তু এই বছর নতুন নিয়ম অনুযায়ী একটি মাত্র পরীক্ষা, সেটাকে তোমরা মেন্স পরীক্ষা বলতে পারো, তারপরে তোমাদের মাঠ হবে। ওকে, আর তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার ক্ষেত্রে আগের মতোই প্রথমে প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে মেন্স পরীক্ষা হবে। ওকে, তো দেখো, ডাব্লিউপি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের মোটামুটি কিন্তু ভ্যাকেন্সি চোদ্দো থেকে পনেরো হাজার রয়েছে এবং এই ভ্যাকেন্সির জন্য এই শূন্য পদের এগেনস্টে কিন্তু ডাব্লিউপি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলে এই বছর প্রায় রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু ফর্ম ফিল আপ করেছে। মোটামুটি ষোলো লাখেরও বেশি কিন্তু এই দুটো রিক্রুটমেন্ট মিলে পরীক্ষার্থীরা ফর্ম ফিল আপ করেছে। ওকে, সুতরাং আগের বারের তুলনায়, অর্থাৎ গত বছরের যে সমস্ত পুলিশ পরীক্ষাগুলো ছিল সেই সমস্ত পরীক্ষার যে কাট অফ গিয়েছিল সেই কাট অফ থেকে এই বছরের যে কাট অফ অনেকটাই বাড়বে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ থাকে না। ওকে, আগের বারের তুলনায় এই বছরের কম্পিটিশন যে অনেকটাই বেশি হতে চলেছে সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ থাকে না। ওকে, তো দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ সহ কলকাতা পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে। এটাও তোমরা কিন্তু মোটামুটি সকলেই জানো যে বিভিন্ন সময়ে আরটিআইতে কিন্তু বিভিন্ন তথ্যগুলো উঠে এসেছে যে তোমাদের ডাব্লিউপিতে এবং কলকাতা পুলিশে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে, এসআই বলো, কনস্টেবল বলো, বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে। আর তোমরা সকলে জানো যে পুলিশ এটি কিন্তু একটি জরুরি পরিষেবা, সুতরাং এই সমস্ত শূন্যপদগুলো দ্রুত পূরণ করতে কিন্তু দেখো পুলিশের কিন্তু একগুচ্ছ বিজ্ঞপ্তি অলরেডি বেরিয়ে গিয়েছে। তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে, কলকাতা পুলিশ কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে, ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের নতুন বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে গিয়েছে। তাই এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছে কিন্তু বোর্ড। দেখো, এই সমস্ত পরীক্ষাগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট হবে, যত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট হবে, তত তাড়াতাড়ি কিন্তু এই শূন্যপদগুলো ধীরে ধীরে কমবে। ওকে, সুতরাং ভোট শেষ হতেই বর্তমানে কিন্তু সারা দেশ জুড়ে লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে এবং সামনের মাসে কিন্তু ফার্স্ট উইকে লোকসভা ভোটের ফলাফল রয়েছে। তো এই যে সমস্ত ভোট প্রক্রিয়া, এই সমস্ত ভোট প্রক্রিয়া শেষ হতেই পুলিশ পরীক্ষাগুলো কিন্তু পরপর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেহেতু ডিসেম্বর এবং জানুয়ারি মাস অর্থাৎ শীতকালের সময়টা মাঠের জন্য অনুকূল পরিবেশ, সেই টাইমে কিন্তু মাঠের যে পিএমটি এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পুলিশ পরীক্ষার যে মাঠ, সেই টাইমেই কিন্তু বেশি সংগঠিত হয় এবং সেই সময়টাই কিন্তু সবথেকে অনুকূল পরিবেশ। ওকে, তো যেহেতু ডিসেম্বর এবং জানুয়ারি মাস অর্থাৎ শীতের সময়টা মাঠের অনুকূল একটা পরিবেশ থাকে। সুতরাং এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলোর মাঠ সেই সময় অর্থাৎ শীতের সময় কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যদি তোমাদের মাঠগুলো মোটামুটি ধরে রাখতে পারো যে জানুয়ারি মাস থেকে যদি শুরু হয়, তাহলে কিন্তু তার আগে পরীক্ষাগুলো কিন্তু কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তোমাদের ডাব্লিউবিপির একটি পরীক্ষা মেন্স পরীক্ষা, তারপরে তো মাঠ হবে, তারপরে তোমাদের কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ হবে। তো এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু এর আগে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ শুধুমাত্র পরীক্ষা হলেই তো হবে না, পরীক্ষার পরে মোটামুটি একটা টাইম থাকে কিন্তু পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার। ওকে, তো দেখো বর্তমানে কিন্তু পুলিশের তিনটি শূন্য পদে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে। কী কী? ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশ, ওকে, এখানে কিন্তু হিউজ সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে এগারো হাজার প্লাস। কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ, এখানেও কিন্তু মোটামুটি সাঁত্রিশশো প্লাস ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া তোমাদের ডাব্লিউপি সাব ইন্সপেক্টর দু হাজার চব্বিশ, ওকে, তো এই তিনটি রিক্রুটমেন্ট কিন্তু রয়েছে এবং এই তিনটি পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তবে সূত্র অনুযায়ী খবর, সর্বপ্রথম তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষা, সেই প্রিলি পরীক্ষা কিন্তু সংগঠিত হতে চলেছে। অর্থাৎ তোমাদের সর্বপ্রথম এই তিনটে পুলিশ পরীক্ষার মধ্যে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষাটাই কিন্তু সর্বপ্রথম সংগঠিত হবে। এটা কিন্তু পুরো টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবং এই পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখো সম্ভাবনাটা কবে? দেখো এখনও কিন্তু কোনো পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে একটা সম্ভাবনা আছে। যতটুকু আমরা বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর নিয়ে জানতে পারছি যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষা, এই পরীক্ষাটা তো প্রথমে সংগঠিত হবে এবং এই পরীক্ষাটা তোমাদের আগস্ট মাসে হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। আগস্ট মাসের তারিখটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আঠেরোই আগস্ট অথবা তোমাদের কিন্তু পঁচিশে আগস্ট, দুটো তারিখে তোমাদের কিন্তু রোববার রয়েছে। তো এই দুটো তারিখে কিন্তু পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের কিন্তু প্রথমে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে তোমাদের নেক্সট তোমাদের ডাব্লিউবিএসআই, তারপরে ডাব্লিউপি মেন্স পরীক্ষা বা যে একটি পরীক্ষা হবে সেই সমস্ত পরীক্ষাগুলো হবে। অর্থাৎ তোমাদের প্রথমে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা সংগঠিত হবে এবং এই পরীক্ষা কিন্তু আগস্ট মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসের মাঝামাঝি অথবা শেষ সপ্তাহে কিন্তু এই কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, তারপরে তোমাদের কিন্তু ডাব্লিউপি সাব ইন্সপেক্টর পরীক্ষা এবং যথাক্রমে ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুত সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই পরীক্ষাগুলো কিন্তু খুব একটা ডিলে হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো সংগঠিত হবে। কারণ প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু এখনও খালি রয়েছে, প্রচুর শূন্যপদ রয়েছে এবং সেগুলো কিন্তু খুব দ্রুত পূরণের লক্ষ্যেই কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলো কমপ্লিট করে এই রিক্রুটমেন্টগুলো কিন্তু খুব দ্রুতই সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা কিন্তু মোটামুটি হাতে তিন থেকে চার মাস এই সময়টাকে ধরে রাখতে পারো। এই তিন চার মাস তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। বাই চান্স তোমাদের দেখো, তোমাদের কিন্তু পুলিশের যে বিভিন্ন আপডেট সেগুলো কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। ওকে, তোমরা সকলেই জানো। তো যদিও তোমাদের পরীক্ষাটা আর একটু পিছিয়ে যায়, সাপোজ ধরে রাখো আগস্টের জায়গায় তোমাদের সেপ্টেম্বর বা অক্টোবর হলো, তাহলে তোমাদেরই কিন্তু ভালো। তোমরা যদি এই আগস্ট মাস ধরে পরীক্ষাগুলো প্রিপারেশন করে যাও, তাহলে তোমাদের সিলেবাসটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে থাকবে এবং তার পরবর্তীতে যদি জানো যে পরীক্ষা আরও এক মাস বা দু মাস পরে হবে, তাহলে তোমরা কিন্তু রিভিশন করতে পারবে। সুতরাং এই টাইমটাকে ধরে তোমরা চলো, তোমাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবে। ওকে, তো দেখো আরেকটি বিষয় মনে রাখবে, যে পুলিশে এত বিপুল পরিমাণ শূন্যপদ, ওকে, তোমাদের ডাব্লিউবিপি রয়েছে, কেপি রয়েছে, তো এই দুটো রিক্রুটমেন্ট মিলিয়ে এই যে এত হিউজ পরিমাণ ভ্যাকেন্সি, ডবল ডবল যে ভ্যাকেন্সি, এই শূন্যপদ ইতিহাসে কিন্তু এই প্রথমবার দু হাজার চব্বিশে কিন্তু এই প্রথমবার এত বিপুল সংখ্যক শূন্যপদে পুলিশের রিক্রুটমেন্ট বা ভর্তি প্রক্রিয়া চলছে। ওকে, এবং সম্ভবত কিন্তু শেষ হবার, কারণ এত বিপুল পরিমাণ ভ্যাকেন্সি বা শূন্যপদ ভবিষ্যতে বের হবে কিনা এর কিন্তু সম্ভাবনা রয়েছে, সন্দেহ রয়েছে। ওকে, কারণ এত বিপুল সংখ্যক শূন্যপদ ভবিষ্যতে বের হবে কিনা সন্দেহ রয়েছে। সুতরাং এই যে বছরটা, এই যে সময়টা, ওকে, এই সময়টা তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। এই বছরটা তোমাদের পুলিশ পরীক্ষার জন্য, যারা পুলিশের পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু একটা গোল্ডেন ইয়ার। ওকে, অনেকে কিন্তু দু বছর এক বছর ধরে প্রিপারেশন করে আসছো এবং এই টাইমটা কিন্তু আরও ভালো করে প্রিপারেশন করো। এই সময়গুলো কিন্তু একদম নষ্ট করবে না। পরীক্ষা কিন্তু মোটামুটি একটা পরীক্ষার ঘন্টা বেজে গিয়েছে, তোমাদের ফর্ম ফিল আপের যে পুরো প্রসেস সেটাও কমপ্লিট, এইবার তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার পালা। ওকে, তারপরে তোমাদের মাঠ হবে, তারপরে তোমাদের আস্তে আস্তে কিন্তু রিক্রুটমেন্টগুলো সম্পূর্ণ হবে। সুতরাং খুব ভালো করে কিন্তু পড়াশোনা চালিয়ে যাও এবং পড়াশোনার পাশাপাশি কিন্তু মাঠ প্র্যাকটিসও জরুরি, নিজেকে ফিট রাখাও জরুরি। তো এগুলো দিকে কিন্তু মনোযোগী হতে হবে। ওকে, তো দেখো শেষে একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা যদি আমাদের সাথে CRP Academy তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার কোচিং করতে চাও, দেখো অলরেডি আমাদের আটই মে থেকে, তারিখটা মনে রাখবে, অলরেডি আটই মে থেকে আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের এই সমস্ত ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার জন্য, পুলিশ পরীক্ষার জন্য একশো দিনের একটা চ্যালেঞ্জ কোর্স আমরা লঞ্চ করেছি। আমাদের এই কোর্সের বৈশিষ্ট্য, আমরা পুরো একশো দিনের মধ্যে অর্থাৎ সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করব। জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংরেজি, পুরো চারটা বিষয় অধ্যায় ধরে ধরে একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হবে। এই ব্যাচে তোমরা প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পাবে, প্রত্যেকটি ক্লাসে পিডিএফ পাবে, পিডিএফ প্রিন্ট আউটও করতে পারবে। Okay, live doubt clearing class পাবে এবং প্রত্যেক দিন মক টেস্টও পাবে। ওকে, মক টেস্টটা কিন্তু ভীষণ জরুরি। ডাব্লিউবির লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাসগুলো করানো হচ্ছে। কোর্স ফি রয়েছে দেখো মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র তোমাদেরকে পেমেন্ট করতে হবে। মাসিক কোনো ফিস নেই, মাসিক কোনো বেতন নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত আমরা কিন্তু গাইডেন্স করে দেবো যতই না তোমাদের পরীক্ষা হচ্ছে। একমাত্র সিরিয়াস ছাত্রছাত্রী যারা অধ্যায় ধরে ধরে এই খুব কম সময়ের মধ্যে প্রিপারেশন করতে চাও, তারাই কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। পরীক্ষায় প্রত্যেকবারের মতো এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। আমাদের CRP Academy তত্ত্বাবধানে বিগত পাঁচ থেকে ছ বছর ধরে আমরা কিন্তু প্রত্যেকবার পুলিশ পরীক্ষাতে এই এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন দিয়েছি এবং বিগত পাঁচ বছরে কিন্তু আমাদের এই CRP Academy তরফ থেকে প্রচুর ছেলেমেয়ে কিন্তু পুলিশ পরীক্ষায় চাকরি পেয়েছে। ওকে, তোমরা সকলে জানো যে CRP Academy পুলিশ পরীক্ষা সেরা প্রস্তুতি এবং গাইডেন্স। তো দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরটা তোমরা নোট করে রাখো, nine six four seven double five three six one two. এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো এই আমাদের ব্যাচ কোর্সে ভর্তির জন্য। ধন্যবাদ।